ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে নবম শ্রেণী সাঁতরা নিউ অ্যান্ড আপডেট ভৌত বিজ্ঞান ও পরিবেশ পরিচয় মাইতি বেড়া সাঁতরা। চার নম্বর অধ্যায় পদার্থ পরমাণুর গঠন, এটা 4.1 রয়েছে। এটার অনুশীলনীর সম্পূর্ণ প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করে দিয়েছি। তো আজকের ভিডিও থাকছে তোমাদের দেখো 4.2 মোলের ধারণা। তো এই অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন উত্তরগুলো নিয়ে আমি আলোচনা করে দিচ্ছি, তোমরা ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখো এবং আগের চ্যাপ্টারের ভিডিওগুলো পেতে হলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখে নিও। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। দেখো তোমাদের অনুশীলনী প্রশ্ন শুরু হচ্ছে 94 পেজে। প্রথমে দেখো এমসিকিউ টাইপের কিছু প্রশ্ন রয়েছে। তো একের দাগের প্রশ্নটি কি বলছে দেখো, বলছে 2 গ্রাম অণু নাইট্রোজেন বলতে বোঝায়। ছোট ছোট অঙ্কগুলো আমরা দেখে নেব। তাহলে দেখো এই যে একের অঙ্কটা প্রথমে কি করতে হবে আমাদেরকে, 2 গ্রাম অণু নাইট্রোজেন বলতে কি বোঝায়। তাহলে প্রথমে আমাদের এই যে নাইট্রোজেনকে আণবিক ভরে আমাদেরকে ভেঙে নিতে হবে। এবং তোমরা জানো যে নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক কত, 7, আর ভর সংখ্যা 14। তাহলে N2 মানে আমরা এইভাবে ভাঙতে পারি যে 2 × 14 কত হলো, তাহলে 28 গ্রাম হলো। আশা করি এটা বুঝতে পেরেছো। তাহলে ভালো করে দেখে নাও যে এক অণু মানে হচ্ছে 28 গ্রাম, মানে এক অণু নাইট্রোজেন মানে হচ্ছে 28 গ্রাম। তাহলে 2 গ্রাম বার করতে বলেছে দেখো, তাহলে 2 গ্রাম অণু, যেখানে একটা গ্রাম লিখে দাও, তাহলে 2 গ্রাম মানে হচ্ছে 28 × 2 সমান সমান 56 গ্রাম নাইট্রোজেন। বোঝা গেছে? দেখো অপশান ডি হলো আমাদের এই উত্তর। আশা করি বুঝতে পেরেছো। তো দেখে নাও এই যে অপশান ডি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, 56 গ্রাম N2। 2 নম্বর প্রশ্ন বলছে 18 গ্রাম জলে অণুর সংখ্যা, একদম সোজা অঙ্ক দেখে নাও। তা 2 নম্বরের যে অঙ্কটি দেখো কি বলেছে, যে বলেছে যে 18 গ্রাম জলে অণুর সংখ্যা। তাহলে জলের সংকেত আমরা জানি, দেখো জলের সংকেত হচ্ছে H2O, ঠিক আছে। যেখানে আমি দেখিয়ে দিই দেখো এই যে H2O মানে হাইড্রোজেন, তাহলে এই হাইড্রোজেনের কটি হাইড্রোজেন আছে, হাইড্রোজেনের দুটি এবং অক্সিজেন একটি। তাহলে হাইড্রোজেনের ভর সংখ্যা জানো তো, দেখো হাইড্রোজেনের ভর সংখ্যা হচ্ছে 1, ঠিক, আবার পরমাণু ক্রমাঙ্ক 1, এদিকে অক্সিজেনের কিন্তু আবার 8। তাহলে আমাদের এটা ভেঙে নিতে হবে। তাহলে H2O মানে 2 ইন্টু 1 যোগ 8 দুগুণে 16, তাহলে কত হলো এটা আমাদের 2 একে 2 আর 16 যোগ করলে হচ্ছে 18 গ্রাম। এই 18 গ্রাম এর মধ্যে এর অনুসংখ্যা কত? এর অনুসংখ্যা হচ্ছে 6.022 into 10 to the power 23। তাহলে তোমার অপশান দেখো, অপশান এ হচ্ছে আমাদের একদম সঠিক অ্যান্সার। ঠিক আছে, 3 নম্বর অঙ্ক দেখো, 3 নম্বর অঙ্ক দেখো বলছে এসটিপিতে সকল গ্যাসের গ্রাম আণবিক আয়তন কত? তো এটা তো তোমরা জানো, এটা তো অঙ্ক করা দরকার নেই। এতে অপশান বি করবে সঠিক অ্যান্সার 22.4 লিটার। ঠিক আছে, 4 নম্বর প্রশ্নটা এসটিপিতে 0.25 মোল HCl এর আয়তন কত? এটাও একদমই সোজা অঙ্ক, উত্তর তোমরা করবে এটা 5.6 লিটার। ঠিক আছে, দুয়ের দাগে দেখো অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, শূন্যস্থান পূরণ দিয়েছে, একটা দুটো দিয়েছে। তো 1 নম্বরের প্রশ্ন কি বলেছে, এসটিপিতে 22.4 লিটার অক্সিজেনের ভর কত? চলো ছোট ছোট অঙ্ক দেখে নিই। তাহলে শূন্যস্থান দুয়ের দাগের 1 নম্বর, তাহলে প্রথমে অক্সিজেনকে আণবিক ভরে আমরা ভেঙে নেব। তো এর আগেই আমরা করে নিয়েছি যে অক্সিজেন অর্থাৎ 8 মানে 8 দুগুণে 16, তাহলে 2 ইন্টু 16, 16 দুগুণে কত হলো 32 গ্রাম। অঙ্কে বলেছিল এসটিপিতে 22.4 লিটার অক্সিজেনের ভর কত, অর্থাৎ দেখো 22.4 লিটার কত থাকে, 32 গ্রাম অক্সিজেন থাকে। তাহলে উত্তরটা হলো কত, 32 গ্রামই অ্যান্সার হবে। ঠিক আছে, 32 গ্রাম অঙ্কটার অ্যান্সার হলো। নেক্সট প্রশ্ন দেখো, 1 হলো। 2 নম্বর বলেছে এসটিপিতে 88 গ্রাম CO2 এর আয়তন কত হবে? দেখো ছোট্ট অঙ্কটি, পুরো আগের অঙ্কটার মতো এটাও আমরা CO2 কে প্রথমে আণবিক ভরে ভেঙে নেব। তাহলে CO, C মানে হচ্ছে আমাদের কত 12 যোগ অক্সিজেন মানে হচ্ছে 16 ইন্টু 2, তাহলে কত হলো 16 দুগুণে 32 আর 12 44 গ্রাম, তাই তো? আমাদের অঙ্কেতে বলেছে দেখো 88 বলেছে, ঠিক আছে, স্টেপিতে 88 গ্রাম। তাহলে দেখো আমাকে যে 88 গ্রাম মানে এর দ্বিগুণ না, দেখো এর দ্বিগুণ, তাহলে এতে থাকে 22.4 লিটার, ইন্টু কত, এটা 2 করে দেবো আমরা, দিলে কত হবে বলতো? 44.8 লিটার। এটাই হচ্ছে আমাদের 2 নম্বর শূন্যস্থানের উত্তর। আশা করি ছোট ছোট অঙ্ক তোমরা বুঝতে পারছো। নেক্সট অঙ্ক দেখো। এবার দেখো সত্য মিথ্যা একটা দেওয়া রয়েছে, যে এক একটা কি বলছে দেখো, বলছে যে 36.5 গ্রাম HCl এ অণুর সংখ্যা 6.022 × 10⁻²১, এটা কিন্তু একদম মিথ্যা, ঠিক আছে? আমি এখানে লিখে দিলাম ফলস। ওকে, এবার এক কথায় উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, যে অ্যামোনিয়ার আণবিক ভর কত। ছোট্ট একটা অঙ্ক দেখে নাও, এক কথায় উত্তর। 1 নম্বর প্রশ্ন যে অ্যামোনিয়ার আণবিক ভর কত, তাহলে অ্যামোনিয়ার সংকেত হচ্ছে আমাদের NH3, এটাকে আমরা আণবিক ভরে ভেঙে নেব। তো দেখো 14 N আর H3 মানে হচ্ছে 3 × 1, তাহলে 14 আর 3 একে 3, তাহলে কত হলো এটা 17 গ্রাম, ঠিক আছে? এটাই অ্যান্সার, 17 গ্রাম অ্যান্সার হয়ে গেল। নেক্সট অঙ্ক দেখো, 2 নম্বরে কি বলেছে যে 1 মোল অক্সিজেন সমান সমান কত গ্রাম অক্সিজেন। দেখো একটা ছোট্ট একটা অঙ্ক দেখে নাও। তাহলে 2 নম্বর তো, তাহলে অক্সিজেন মানে হচ্ছে O2, 2 × 16 কত হলো 32 গ্রাম। তাহলে 32 গ্রাম মানে হচ্ছে 1 মোল, তাই তো? আমাদের অঙ্কে বলেছিল যে 1 মোল অক্সিজেন মানে কত গ্রাম অক্সিজেন, তাহলে 1 মোল অক্সিজেন মানে কত গ্রাম অক্সিজেন হলো 32 গ্রাম অক্সিজেন হলো, ঠিক আছে? আচ্ছা, এবারে তিনের অঙ্কটা কি বলেছে দেখো, তিনেরটা এখানে বলেছে যে 2 মোল কার্বন ডাই অক্সাইড সমান কত গ্রাম কার্বন ডাই অক্সাইড। দেখো এখানে করে দিচ্ছি। তো দেখো 3 নম্বর অঙ্কটা বলেছে, তাহলে CO2 এর আণবিক ভর বার করি, তাহলে সি কার্বন মানে 12 আর অক্সিজেন মানে হচ্ছে 16 ইন্টু 2, 16 দুগুণে 32 হলো, তাহলে 12 আর এখানে 32 হচ্ছে তোমার 44 গ্রাম। ঠিক 44 গ্রাম মানে হচ্ছে 1 মোল অক্সিজেন, তো 1 মোল মানে কত অক্সিজেন 44 গ্রাম অক্সিজেন। তাহলে এটাই হলো আমাদের 3 নম্বর অঙ্কের অ্যান্সার। নেক্সট দেখো চারের দাগের প্রশ্ন, অ্যাভোগাড্রোর সংখ্যার মান কত, এটা তোমরা জানো, দেখে নাও, আমি লিখে দিচ্ছি এখানে। চারের দাগেরটা 6.022 into 10 to the power 23 হয়ে গেল। পাঁচেরটা বলেছে দেখো কি বলেছে পাঁচেরটা, 6 গ্রাম জল কত মোল জল, তো এটা একটা ভালো অঙ্ক, দেখে নাও। 4 5, তাহলে জলের সংকেত তোমরা জানি, দেখো H2O, তাহলে হাইড্রোজেন মানে হচ্ছে 2 × 1, এখানে অক্সিজেন H16, তাহলে 2 1 2 আর 16, তাহলে 18 গ্রাম হলো এখানে। তাহলে 18 গ্রাম মানে কত মোল? 1 মোল। তাহলে 1 মোল মানে কত? 1/18। আমাদের অঙ্কের মধ্যে 6 গ্রাম জল কত মোল জল? তাই এটা 6 মোল মানে হচ্ছে দেখো 1 × 6 বাই 18, 3 6 18, তাহলে উত্তরটা কত হলো? 1/3 হচ্ছে এই অঙ্কটির অ্যান্সার 5-এর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। 6 নম্বরটা দাও কি বলছে, 6 বলছে যে 28 গ্রাম নাইট্রোজেন কত গ্রাম পরমাণু নাইট্রোজেন? দেখো তবে 6টা তো নাইট্রোজেন হচ্ছে আমাদের N2, তাহলে কত হচ্ছে 2 × 14 সমান সমান কত হলো 28 গ্রাম। তাহলে 28 গ্রাম মানে কি 1 গ্রাম অণু নাইট্রোজেন, 28 গ্রাম মানে হচ্ছে 1 গ্রাম অণু নাইট্রোজেন। আমাদের অঙ্ক কি বলেছিল? 6টা বলেছিল 28 গ্রাম নাইট্রোজেন মানে কত গ্রাম পরমাণু নাইট্রোজেন। তাহলে 28 গ্রাম মানে হচ্ছে এখানে লিখবে 2 গ্রাম পরমাণু নাইট্রোজেন। ওকে, নেক্সট অঙ্ক দেখো, সাতেরটা কি বলেছে দেখে নাও, যে এসটিপিতে যে কোনো গ্যাসের গ্রাম আণবিক আয়তন কত, তোমরা জানো এটা হচ্ছে 22.4 লিটার, ঠিক আছে। আচ্ছা আটেরটা দেখে নাও কি বলেছে, 2 মোল জলে অণুর সংখ্যা কত? 2 মোল জলে অণুর সংখ্যা কত দেখে নাও। তাহলে আমাদের আটেরটা হচ্ছে 2 মোল জলে অণুর সংখ্যা কত। তাহলে জলের সংকেত আমরা জানি H2O, তো এটাকে যদি আমরা ভেঙে নিই কত হবে? 18 গ্রাম হবে, আগে দেখেছি আমরা 18 গ্রাম। তো 18 গ্রাম মানে কত মোল? 1 মোল।
কি আছে এর মধ্যে, এর অণুর সংখ্যা 6.022 into 10 to the power 23। তাহলে 2 মোল মানে হচ্ছে 2 into 6.022 into 10 to the power 23। তাহলে এটাকে গুণ করলে কত হচ্ছে দেখো, হবে এটা 12.44 into 10 to the power 23 T। আশা করি বুঝতে পেরেছো। ছোট ছোট অঙ্কগুলো কিন্তু এমসিকিউ থাকবে পরীক্ষাতে। নেক্সট দেখো, দেখো নয়েরটা কি বলেছে, 48 গ্রাম অক্সিজেনে অক্সিজেন অণুর সংখ্যা কত? দেখো নয়েরটা কি বলছে, তাহলে অক্সিজেন মানে 2 ইন্টু 16 মানে হচ্ছে 32 গ্রাম। 32 গ্রামে থাকে কত, 6.022 into 10 to the power 23। তাহলে 1 গ্রাম মানে হচ্ছে 6.022 into 10 to the power 23 by কত আসবে নিচে 32। আমাদের অঙ্কতে বলেছে 48 গ্রাম, তাহলে 48 গ্রাম মানে হচ্ছে 6.022 into 10 to the power 23 into 48টা উপরে যাবে, নিচে থাকবে কত 32। ঠিক আছে, এটাকে ক্যালকুলেশন করবে, এটা ক্যালকুলেশন করলে তোমাদের হচ্ছে 9.033 into 10 to the power 23 হবে। এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। ওকে, নেক্সট দেখো 10 নম্বর। তো 10এরটা কি বলছে দেখো, 1 AMU সমান কত গ্রাম? AMU মানে কি অ্যাটমিক মাস ইউনিট। ঠিক আছে, তো এটা আমি লিখে দিই, উত্তরটা এখানে লিখে নাও তোমরা, 1.6605 into 10 to the power minus 24 gram, এটা হচ্ছে আনসার হলো। আচ্ছা, এবার চলে আসছে আমাদের বাম স্তম্ভ ডান স্তম্ভ দিয়েছে একটা। দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভটা দিয়েছে, এই যে এটা বলে দেখো 1 মোল NH3 এর ভর, এর ভর হচ্ছে কিন্তু এই যে 2 আছে 17 গ্রাম, এইটা মানে এখানে আমি লিখে দিলাম এ। ওকে, বি এরটা বলেছে দেখো 22.4 into 2 litre CO2 এর মোল সংখ্যা, এটা কিন্তু হবে তোমার চারেরটা, মানে হচ্ছে এইটা।
সি এটা দেখে নাও যে 140 গ্রাম ইন্টু এর মোল সংখ্যা হচ্ছে, এদিকে দেখো যে এক একটা হবে 5, তাহলে এটা হচ্ছে সি হলো। আচ্ছা, ডি এরটা হচ্ছে দেখো 89.6 লিটার H2 অণু, এর ভর হচ্ছে, এটা হচ্ছে আমাদের 8 গ্রাম, মানে এইটা। ওকে, দেখো আজকের ভিডিওতে আমি এই অবধি রাখলাম। তোমাদের যদি পরের পার্ট লাগে কমেন্ট করে জানাও, তাহলে পর পর কিন্তু ভিডিও আসতে থাকবে। ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাও, ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটা অবশ্যই অন করে দাও, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।